কিছুদিন আগে আমাদের যশোরে Cp ফাইভ স্টার চলে এসেছে। আর Cp ফাইভ স্টারের যতগুলো চিকেনের আইটেম আছে সবগুলো আমার খুবই পছন্দ, আর সেই সাথে আমার বাচ্চাদের তো আরো বেশি পছন্দ। একেবারে হুবহু Cp ফাইভ স্টারের মতোই চিকেন বলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একেবারে বোনলেস মুরগির বুকের অংশটা নিয়েছি, সামান্য একটু রসুন, দুইটা কাঁচামরিচ, লবণ, এক চা চামচ চিনি, গোলমরিচ দিয়েছি এক চা চামচ, বেকিং পাউডার এক চা চামচ, আর সামান্য পরিমাণ আদা, এক টেবিল চামচ রান্নার তেল, আর দিয়ে দিলাম টমেটো সস। সবকিছু ভালো করে একটু মিক্স করে নিলাম। মাংসটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এই পার্টটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনি কীভাবে এটা ব্লেন্ড করবেন তার উপরে ডিপেন্ড করবে আপনার চিকেন বলটা কতটা ভালো হবে। প্রথমে আমি এটা ব্লেন্ড করে নিলাম। তো এই পাত্রে সবগুলো একসাথে দেওয়াতে একটু বেশি হয়ে গেছে, আমি অর্ধেকটা নামিয়ে রাখবো। অর্ধেক অর্ধেক করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আরেকটা জিনিস, এখানে কিন্তু প্রচুর পরিমাণ পানি দিতে হবে। আমি এক গ্লাস পানি নিয়েছি, আর এই পানিটাও অল্প অল্প করে মেশাতে হবে। আমি কিন্তু অর্ধেক চিকেন নামিয়ে রেখেছি, যেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি ভিডিওতে। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমার টোটাল এক কাপ পরিমাণ পানি লেগেছে। মাংসটা ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে থিকনেসটা ঠিক এরকম হবে। তো মাংসটা কিন্তু খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খেয়াল রাখতে হবে মাংসটা যেন খুবই স্মুথ হয়। আর যখন খুব ভালো করে পেস্ট করা হয়ে যাবে তখন অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। এক কাপ কর্নফ্লাওয়ার আমি অর্ধেকটা দিয়েছি, আর সামান্য পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর বাকি হাফ কাপ কর্নফ্লাওয়ার আমি এক্সট্রা যে মাংসটা নামিয়ে রেখেছি সেখানে পরবর্তী সময় অ্যাড করে দিব। সবগুলো চিকেন সেম একইভাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা রেডি হয়ে গেছে।
আপনারা চাইলে
এভাবে পাইপিং ব্যাগের ভিতরে ভরেও বল করতে পারবেন, বা হাতের মুঠির ভিতরে করে নিয়েও আপনারা বল করতে পারবেন। আমি যেটা করেছি হাতের মুঠির ভিতরে করে নিয়ে বল করে নিয়েছি। আমার কাছে দুইভাবেই সহজ মনে হয়, তো এভাবে করে নিলে হয়।
আমার
চুলার উপরে কিন্তু আমি অনেকখানি পানি বসিয়ে দিয়েছি, আর চুলার ফ্লেম কিন্তু একদম লোতে আছে। কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না। এরকম লো ফ্লেমে রেখে খুব দ্রুত এই কাজটা করতে হবে।
এরপর
এক দুই মিনিট পর একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো যখন দেখবেন বলগুলো পানির নিচ থেকে উপরে উঠে গিয়েছে তখন সাথে সাথে এটা নামিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে এই কাজটা করতে হবে। চুলার হিট যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু চিকেন বলগুলো একদম নরম সফট হবে না, শক্ত হয়ে যাবে। তো আমি সাথে সাথে তুলে নিয়ে বরফ ঠান্ডা পানির ভিতরে দিয়ে দিলাম। পানিটা আগে থেকে আমি ডিপ ফ্রিজে রেখে একটু বরফ ঠান্ডা করে নিয়েছি। এরপর দুই তিন মিনিট পরে বরফ ঠান্ডা পানি থেকে আমি উঠিয়ে নিয়েছি বলগুলো।
এরপর
দেখেন কতটা সফট হয়েছে। আর এগুলো কিন্তু যে কোনো বক্সে ভরে, জিপার ব্যাগে ভরে আপনারা ছয় সাত মাস ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। তো আমি একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে কিছুটা রেখে দিলাম, আর কিছুটা আমি ভেজে নিচ্ছি। আপনারা তেলে ভেজে সুইট চিলি সসের সাথে খেতে পারবেন। তো আমার হাতের কাছে যেহেতু সুইট চিলি সসটা নাই, তাই আমি একটু মরিচ গুঁড়া দিলাম আর টমেটো সস দিয়ে এটা একটু হালকা করে ভেজে নিলাম। এভাবে খেতেও ভালো লাগবে। আপনারা যদি চিকেন বলটা একটু স্পাইসি খেতে চান তাহলে যখন ব্লেন্ডার ব্লেন্ড করবেন, আমি কাঁচামরিচটা একটু কমিয়ে দিয়েছিলাম, আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখন ভেজে নিয়ে জাস্ট এটা সার্ভ করব। আর এইভাবে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বাচ্চার টিফিনের পাশাপাশি বিকালে নাস্তায় খেতে পারবেন, যে কোনো সময়ই খেতে পারবেন। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু বেশি করে বানিয়ে রাখবেন, যেহেতু এটা অনেক দিন ধরে সংরক্ষণ করে খাওয়া যায়, তাই বেশি করে বানিয়ে রাখলে দেখবেন দুদিন পর পর বের করে খেতে পারবেন।
হয়েছে মাম্মা, মজা লাগছে?
হ্যাঁ।
Cp ফাইভ স্টারের মতো হয়েছে তো?
Cp ফাইভ স্টারের চেয়েও বেশি মজা। বললাম না, গুণ গুণ মজা।
গুণ গুণ মজা। ও আচ্ছা।